হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্রত্যেকে খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ পনেরোই আগস্ট, আটাত্তরতম স্বাধীনতা দিবস। আজ কি আমরা সত্যিই স্বাধীন? আমরা মেয়েরা এখনও স্বাধীন হতে পেরেছি? খবরে যা দেখছি তাতে কিন্তু গা শিউরে উঠছে। আর এদিকে দেখো বেটু চলে এসেছে ছাদে পতাকা উত্তোলন করতে। দেখো দু হাতে দুটো পতাকা নিয়ে ও কত খুশি। আমাদের ছোটোবেলাটাও কিন্তু ঠিক এভাবেই কেটেছে। তো দেখো তারপর আমরা ছাদ থেকে পতাকা উত্তোলন করে নিচে এসে আগে বেটুকে খাইয়ে দিচ্ছি। আজকে ও খুব সকাল সকাল উঠে গেছে, তো ওর খাবারটাই আগে রেডি করলাম। তারপর দেখো আমার কিন্তু সয়াবিন তেলটাও শেষ হয়ে গেছিলো, তাই জারটা ধুয়ে রাতে উপর করে রেখে দিয়েছিলাম। সকালে তেলটাও কিন্তু এখানে ঢেলে নিলাম। তারপর দেখো বেটুকে কিন্তু আমি খাওয়াতে বসাচ্ছি। আমি ওর খাবার বানালে সব সময় আগে নিজে টেস্ট করে দেখি আমার কেমন লাগছে। আমার যদি ভালো লাগে খেতে তাহলে জানি ওরও ভালো লাগবে। কিন্তু দেখো ও খেতে চাইছে না। আমি কিন্তু প্রথমে বুঝে উঠতে পারছিলাম না যে ও কেন খেতে চাইছে না। আসলে আমি এর মধ্যে মিছরি দিতে ভুলে গেছিলাম। আমি কিন্তু ওর খাবারে চিনিটা প্রেফার করি না, আমি ওর খাবারে মিছরি দিই, কারণ চিনিটা বাচ্চাদের জন্য কিন্তু ভালো নয়। ওই জন্য চিনি আর নুন যতটা পারি আমি অ্যাভয়েড করি। দেখো তারপর কিন্তু আমি ওকে খাইয়ে দিচ্ছি। ও কিন্তু খাওয়াতে আমাকে খুব একটা বেশি বিরক্তি করে না। তারপর আমরাও কিন্তু চা বিস্কিট খেয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়ার পর দেখো আমি এগুলো মাজা ধোয়া করে নিচ্ছি। আর ওই ওর এই ফিডিং বোতলটা আমি প্রতিদিন দুবার করে ধুই, সকালে একবার আর সন্ধ্যায় একবার ধুয়ে গরম জল দিয়ে বেশ ভালো করে পরিষ্কার করে নিই। আর যেহেতু ও এখন দুধ খায় না, তাই আমি এটাকে আর গরম জলে ফুটাই না, জাস্ট এমনি গরম জল দিয়ে ধুয়ে নিই। চা বিস্কিট খাওয়ার পরে যে এঁঠো কাপ ডিশগুলো ছিল ওগুলোও আমি মেজে ধুয়ে নিচ্ছি। আর যারা আমার ভিডিওটা এখনও কন্টিনিউ করছো তারা প্লিজ একটা লাইক করে দাও, আর তার সাথে আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, আর একটা ছোট্ট কমেন্ট করো। যে ছোট্ট কমেন্ট কিন্তু আমাকে ভিডিও বানাতে মোটিভেট করে।
আর যারা আমার নতুন বন্ধু আছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর পুরনো বন্ধুদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তারপরে দেখো আমি ব্রেকফাস্টের জন্য এখানে একটু তেলের পিঠে বানাবো। তো তেলের পিঠা বানানোর জন্য আগে আমি ব্যাটারটা রেডি করে নিচ্ছি। ব্যাটারটা রেডি করে যদি কিছুক্ষণ রেখে দিই না, তাহলে তেলের পিঠেটা বেশ ভালো হয়। তো দেখো এখানে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমি এর মধ্যে কিন্তু আটা আর ময়দা মিক্সড করে নিয়েছি। কি বলো তো, আটা আর ময়দা যদি আমি মিক্সড করে নিই না, তাহলে পিঠেগুলো বেশ ভালো নরম থাকে। তারপরে দেখলে একটু কালো জিরা আর একটু মৌরি দিয়ে দিলাম, দিয়ে ওটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলাম। তার মধ্যে দেখো আমি এখানে এই কিছু বিছানা চাদর ছিল আর বেটুর কিছু জামা কাপড় ভিজিয়ে দিলাম। তো ভিজিয়ে দেওয়ার পর দেখো আমি কিন্তু স্নান করতে চলে এসেছি। আসলে কি বলো তো, বেটু কিন্তু এখন ঘুমিয়ে গেছে। তো যেহেতু ও ঘুমিয়ে গেছে, ও ঘুমিয়ে গেলে কিন্তু আমি স্নানটা আগে সেরে নিই, নাহলে কি বলো তো আমার স্নান করতে না অনেকটা দেরি হয়ে যায়। অনেকটা দেরি বলতে অনেকটাই, প্রায় আড়াইটা তিনটে। সেই জন্য আমি স্নান করে নিলাম। স্নান করে এসে দেখি আমার একটা পার্সেল চলে এসেছে। তো কোনো পার্সেল এলে কি মনে হয় বলো তো, আগে খুলে দেখি কীরকম দিয়েছে বা কীরকম এসেছে। আমি স্নান করে এসে সমস্ত কাজ বাদ দিয়ে আগে বলি এটা খুলে দেখি। তোমাদের কার কার এরকম ইচ্ছে করে আমাকে একটা কমেন্টে জানিও তো। আর দেখো এখানে আমি অর্ডার করেছিলাম একটা মিক্সার গ্রাইন্ডার, এটা ফ্লিপকার্ট থেকে নেওয়া। এই গ্রাইন্ডারটা কিন্তু বেশ ভালো হয়েছে। আর দেখো এর মধ্যে চারটে জার আছে কিন্তু। আর এই যে ছোটো জারটা দেখছো, এই ছোটো জারটা আমার বেশ পছন্দ হয়েছে। এর মধ্যে কি বলতো, অল্প একটু যদি কোনো কিছু বাটি, কোনো অল্প মশলা তৈরি করি, একটু ধরো পোস্ত, একটু সর্ষে, এগুলো তো আমাদের অল্প অল্প লাগে না, তো এগুলো কিন্তু এই ছোটো জারটায় বেশ ভালো পেস্ট করা যাবে। সেই জন্য আমার সবথেকে কিন্তু ছোটো জারটা বেশি পছন্দ হয়েছে। এটা কিন্তু কোনো প্রমোশন ভিডিও নয়, এটা জাস্ট আমি নিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে দেখো আমি তেলের পিঠেগুলো ভেজে নিচ্ছি, আর তার সাথে সাথে তোমাদের কয়েকটা কমেন্ট পড়ে নিই। আমাকে ইলাস ব্লগ অফিসিয়াল থেকে একটা দিদিভাই কমেন্ট করেছে, ভিডিওটি নতুন দেখলাম, কাজকর্ম সব কিছু মিলিয়ে ভিডিওটি খুব ভালো হয়েছে। Thank you দিদিভাই এত ভালো একটা কমেন্ট করার জন্য। আর সাজিয়া ব্লগ হান্ড্রেড থেকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর একটা ভিডিও, thank you দিদিভাই আমার ভিডিওটা তোমার ভালো লাগার জন্য। হ্যাঁ, তো এভাবেই আমার পাশে থেকো। আর এই দিদিভাইদেরও কিন্তু চ্যানেল আছে, তোমরা গিয়ে চ্যানেলে ভিজিট করতে পারো। আমি দেখেছি এই দিদিভাইয়েরাও কিন্তু খুব ভালো ভিডিও বানায়।
তো দেখো এদিকে কিন্তু আমার ব্রেকফাস্টও হয়ে গেছে। আর তারপর দেখো যেহেতু বললাম বেটু ঘুমাচ্ছে, তো আমি যতটা পারি কাজ আগে এগিয়ে নিই। এদিকে দেখো আমি কিন্তু এই মশলাটাও রেডি করে নিলাম, মানে আদা রসুনটা পেস্ট করে নিলাম। আসলে কি বলো তো, নতুন কোনো জিনিস আনলে না আগে মনে হয় কখন জিনিসটা ইউজ করব, কখন জিনিসটা ইউজ করব। তো সত্যি বলছি এই গ্রাইন্ডারটা কিন্তু অসম্ভব ভালো, অসম্ভব ভালো, খুব খুব সুন্দর কিন্তু গ্রেট হচ্ছে, মানে এত সুন্দর হচ্ছে দাম অনুযায়ী সত্যি খুব ভালো। আর দেখো এদিকে আমার কিন্তু মশলা পেস্ট করা রেডি। আর তার সাথে সাথে আমি সবজিগুলোও কেটে নিচ্ছি। আজকে আমি রান্না করব গিলকি আলু টমেটো দিয়ে মাছের ঝোল, মাছের ঝোল নয় মাছের তরকারি, আর তার সাথে করব মুগের ডাল আর মাছের শিরা। আর মাছের শিরা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তার সাথে সাথে আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই। অনেক দিন থেকে ভাবছি এই কথাটা শেয়ার করব, কিন্তু করা হয়ে ওঠে না। আর তোমরা দেখবে আমি কিন্তু রেগুলার ভিডিও দিইনি। হয়তো অনেকে ভাবছো যে কেন আমি রেগুলার ভিডিও দিইনি, যেহেতু আমি ডেলি লাইফস্টাইল ভিডিও বানাই অথচ প্রতিদিন আমি ভিডিও দিতে পারি না কেন। আমার চ্যানেলে দেখবে চার দিন অন্তর অন্তর কিন্তু ভিডিও আসে। আমি এটাকে চেষ্টা করি সপ্তাহে দুটো ভিডিও দেওয়ার, যেহেতু আমার বাচ্চা ছোটো তাই আমি তো চাইলে প্রতিদিন ভিডিও দিতে পারবো না, কারণ একটা ভিডিও শ্যুট করে এডিট করা, থাম্বনেল বানানো, তার সাথে ভয়েস ওভার দেওয়া যথেষ্ট কিন্তু টাইম লাগে, বেশ অনেকটা টাইম লাগে, যেটা একটা বাচ্চা নিয়ে কিন্তু পসিবল নয়। যারা তোমরা ব্লগ বানাও আর আমার ভিডিও দেখছো তারা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। আর যারা ব্লগ বানাও না অথচ আমার ভিডিও দেখতে ভালোবাসো তারা প্লিজ একটু মানিয়ে নিয়ে ভিডিওটা দেখো। আমি ভবিষ্যতে চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার। আর দেখো সবজিপালা কেটে নিয়ে কিন্তু আমার দিকে রান্না বান্না হয়ে গেছে। রান্নাবান্নার ক্লিপটা কিন্তু আমি আর নিইনি, তো ডিরেক্ট রান্না করার পরে তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে ভাত হয়ে গেছে, তারপর দেখলে ডাল, এখানে মাছের শিরা, আর এখানে মাছ দিয়ে গিলকি আলুর তরকারি। আর আমি তো অনেকক্ষণ আগে স্নান করে নিয়েছি। আর তারপর দেখো পেটুকেও কিন্তু স্নান ধান করিয়ে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। প্রতিদিনের মতো ও ঘুমানোর পরেই কিন্তু আমি আমার খাওয়া দাওয়া করবো বলে আমার খাবার রেডি করছি। প্রতিদিন আমি এভাবেই করে থাকি। আর জানো তো আমি জাস্ট খাবারটা নিয়ে খেতে বসেছি, ব্যাস সঙ্গে সঙ্গে কিন্তু ও উঠে গেছে। তারপর দেখো আবার ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।